সফলতা কখনো এমনি এমনি আসে না। সফলতা পাওয়ার জন্য কঠোর পরিশ্রম এবং অনেকটা ধৈর্যের প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাই অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সকালে অফ ক্যামেরাতে আমি নাস্তা বানিয়ে খেয়েও নিয়েছি। এরপর কিন্তু আমি আমার প্রত্যেকটা বেডরুম সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কারও করে নিয়েছি। এখন শুধু খাওয়ার রুমের কাজগুলোই বাকি। তবে আজকে ভেবেছিলাম যে খাওয়ার রুমের বলতে আজকে আর কি রান্নাঘরের তাকগুলো, যে ছোট ছোট তাক আছে আমার প্লাস্টিকের, তাছাড়া যে বয়মগুলো তেল চিটচিটে হয়েছে সেগুলো সব কিছু আমি ভালো করে ধুয়ে মুছে নিব। কিন্তু সেটা আর হলো না, ঘর গোছাতে গোছাতে অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন যতটুকু সময় আছে তার মধ্যে আমি এত কাজ শেষ করতে পারবো না, তাই একটু হালকাভাবেই কিছু কাজ করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন জানালার গ্রিলটা, আমরা এই নতুন বাড়িতে উঠেছি 2-2.5 বছর হয়েছে। তো প্রতিদিনই আমি মোছার চেষ্টা করি টুকটাক করে, মাঝে সাঝে একটু ডিপ ক্লিন করি। তো তারপরও দেখা যায় যে এগুলো আমি কিছুতেই পরিষ্কার রাখতে পারছি না। আসলে জানালাটা একদম চুলার সাইডে থাকার কারণে আমি চুলায় যাই বসাই না কেন, আসলে ওই চুলার যে তেল চিটচিটে ভাবটা ওটা একদম বাতাসে উড়ে গিয়ে জানালায় গ্রিলগুলোতে লেগে পড়ে। এর কারণে গ্রিলগুলো একদম লাঠা লাঠা হয়ে গেছে, হাত দিয়ে ধরাই যাচ্ছে না। তো একটু ভালো করে লুসনিটা ভালো করে ভিজিয়ে একটু ঘষে মেজে যতটুকু পরিষ্কার করতে পেরেছি ততটুকু করেছি। আসলে ভাবছি এরপর একদিন হাতে সময় নিয়ে তারপর রান্নাঘরটা ডিপ ক্লিন করব। তো আজকে আর সেই সময়টা নেই। তো এই ছোট্ট র্যাকটা আজকে একটু ধুয়ে দিব। তো এই জন্য আমি একটা বিস্কিটের কার্টুনের মধ্যে শক্ত একটা বোর্ড নিয়ে এখন এটার মধ্যে আমার প্রয়োজনীয় জিনিসগুলো রাখছি, না হলে ছড়িয়ে ছিটিয়ে থাকবে এই কারণেই। আর যখন এই র্যাকটা ধুয়ে পানি ঝরানো হয়ে যাবে তারপর আমি জায়গার জিনিস আবার জায়গায় এনে রেখে দিব। তো কিছুক্ষণের জন্য আর কি এটা রাখা। আসলে আমার এলোমেলো অগোছালো জিনিসপত্র দেখতে একদম ভালো লাগে না, সেটা হোক ছোট কিংবা বড়। সবসময় মনে হয় যে সব জিনিসই আমার গোছানো থাকবে, সুন্দর মতো করে পরিপাটি করা থাকবে। আসলে সংসার যেমনই হোক না কেন, ছোট কিংবা বড়, বড়লোকের কিংবা গরিবের, সংসারের সব ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আপনি যত্ন করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে রেখে দেন তাহলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। কি ভুল বললাম?
এখন আসি যে আপনাদের সাথে যে কথাটা আমি বলতে চেয়েছি সেই বিষয়ে কিছু কথা বলি। আসলে সফলতা কি এমনি এমনি আসে? কখনোই না। সফলতার জন্য তো কঠোর পরিশ্রম করতে হয়, অনেকটা সময় দিতে হয়। যে বিষয়ে আপনি আপনার সফলতা অর্জন করতে চান সেই বিষয়ে যদি আপনি আপনার সময় না দেন, পরিশ্রম না দেন, তাহলে কিন্তু আপনি কখনোই এগোতে পারবেন না। এই ইউটিউবে আসার আগে আমি সব জেনে বুঝেই এনেছি। আমি জানতাম যে এই ইউটিউব চ্যানেলের জন্য আমাকে অনেক সময় দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। আমি কিন্তু শখের বশে এমনি এমনি ইউটিউব চ্যানেল খুলে আসিনি। আমি জানতাম যে এর পিছনে পরিশ্রম করতে হবে, তারপরেই আমি সফলতা অর্জন করতে পারবো। আর প্রত্যেকটা মানুষ হয়তো জানে না, কেউ কেউ জানে, কেউ কেউ জানে না। এর ফাঁকে আমি একটা কথা বলে নিই। এই যে পাতিলটা দেখতে পাচ্ছেন, সকালবেলা আমি ঘর গোছানোর কাজ যখন করছিলাম এই পাতিলটাতে দুই ছেলের জন্য জাউ বসিয়ে গিয়েছিলাম। আমার একদমই খেয়াল নেই যে চুলায় আমি জাউ বসিয়ে এসেছি। হঠাৎ মনে পড়তে চলে এসে দেখি যে খাওয়ার রুম একদম ধোয়া ধোয়া হয়ে গেছে, পাতিলে আগুন লেগে যাবে এমন একটা অবস্থা। তো এই সময় এসে চুলা বন্ধ করি। তো দেখুন যে কীভাবে আমার পাতিলটা পুড়ে গেছে। আজকে আল্লাহ চাইলে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো, তবে আল্লাহ চেয়েছে যে কোনো দুর্ঘটনা না ঘটুক, আর সেই জন্যই আমি বেঁচে গিয়েছি। আল্লাহর দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করছি যে আল্লাহ এমন একটা বিপদ থেকে আমাকে বাঁচিয়েছেন। জানি না আজকে কি হতো। তো যা বলছিলাম, আমি কিন্তু জেনে বুঝে ইউটিউবে এসেছি যে এখানে অনেক পরিশ্রম করতে হবে, অনেক কিছু আমাকে সহ্য করতে হবে, অনেক কথা শুনতে হবে। কারণ একজন গৃহিণীর পক্ষে সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, সংসারের সমস্ত কাজ একা হাতে করে তারপর একটা চ্যানেল সামলানো যে সেই কথা না, অনেক কিছুই আমাকে ফেস করতে হবে, এটা আমি বুঝেছিলাম আগেই। আর সেই বোঝা থেকেই আমাকে অনেক কিছু ফেস করতে হয়, অনেক কথাও শুনতে হয়। এই যে আমি চ্যানেলের পিছনে সময় দিচ্ছি, এই যে আমি ভিডিও বানাচ্ছি, এই যে ভিডিও বানাতে গিয়ে আমার কাজের দেরি হচ্ছে, এজন্য আমাকে অনেক কথা শুনতে হয়। তবুও না আমি আল্লাহর কাছে একটাই চাই যে হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য ধারণ করার মতো শক্তি দাও, তৌফিক দাও, আমি যেন সব কিছু ইগনোর করেও আমার লক্ষ্য অর্জনে সফলতা অর্জন করতে পারি, লক্ষ্য অর্জনে সচেষ্ট হই, সেই তৌফিক তুমি আমাকে দাও। আসলে আল্লাহ চাইলেই কেবল সম্ভব। হ্যাঁ, আমাকেও পরিশ্রম করতে হবে। তো আমি না পরিশ্রম করে যাব, যে যাই বলুক না কেন আর যে আমাকে যাই কথা শোনাক না কেন, আমি আমার এই যে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা, এটা আমি করে যাব, দেখি তারপরে কি হয়। নিশ্চয়ই আল্লাহ আমাকে ফেরাবেন না, একদিন না একদিন হয়তো আমিও সফলতা অর্জন করতে পারবো, কিছু একটা করতে পারবো। আমি জানি যেটা শখের বশে একটা চ্যানেল খুললাম আর সেই চ্যানেল থেকে আমি অনেক কিছু করতে পারলাম এমনটা নয়। এই ইউটিউব প্ল্যাটফর্মটা আর কি সবার জন্য নয়, যারা কষ্ট করতে পারবে, পরিশ্রম করতে পারবে, চ্যানেলকে সময় দিতে পারবে, তারাই আসলে টিকে থাকতে পারবে, সেটা আমি জেনে বুঝে এসেছি। তো আমার এই জেনে বুঝে আসাটাও আর কি সব কিছু করতে পারবে না যদি আপনাদের সাপোর্ট না থাকে। আপনাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। আজকে আমি অন্যান্য কোনো ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করছি না, শুধু রান্নাঘরের টুকটাক কাজ। আমি ওই যে রান্নাঘর একটু পরিষ্কার করে নিলাম আর থালাবাটি ধুয়ে নিলাম। এরপর কিন্তু রান্নাঘর ঝাড়ু দিয়ে আমি খাওয়ার রুমটা ওই ঝাড়ু দিয়ে নিচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিও আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আবার আপনাদের কমেন্ট ধরে ধরে আপনাদের ভিডিওগুলো দেখে আসব। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সাপোর্ট তো অবশ্যই থাকবে, কারণ আমাদের প্রত্যেককে প্রত্যেকের সাপোর্ট করতে হবে, নইলে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। হিংসা দিয়ে সফলতা অর্জন করা যায় না, ভালোবাসা দিয়েই সফলতা অর্জন করা সম্ভব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।